ইউরোপ মহাদেশের এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো সরকারি চাকরি পরীক্ষায় অনেকবার এসেছে, এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরছে। প্রথম প্রশ্নটি রয়েছে, ট্রাফালগার স্কোয়ার এর অবস্থান ইংল্যান্ডে। কৃষি বিপ্লব কখন সংঘটিত হয়েছিল? এটি হচ্ছে অষ্টাদশ শতাব্দীতে। ফিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? রাশিয়া। জার্মানির প্রথম নারী চ্যান্সেলর ছিলেন অ্যাঞ্জেলা মার্কেল। মিনস্ক কোন দেশের রাজধানী ছিল? এটি ছিল বেলারুশের। কোন সালে হিটলার জার্মান চ্যান্সেলর নিযুক্ত হন? উনিশশো তেত্রিশ সালে। সামন্তবাদ কোন ইউরোপীয় দেশে প্রথম সূত্রপাত হয়? ইতালি। আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি এবং কোপেনহেগেন কোন দেশের রাজধানী? উত্তর ডেনমার্কের। কবে ফরাসি বিপ্লব সংঘটিত হয়? সতেরোশো উননব্বই সালে। এবং নাগার্নো কারাবাখ কোন দুটি দেশের করিডোর? উত্তর আজারবাইজান ও আর্মেনিয়া। সুইডেনের মুদ্রার নাম ক্রোনা এবং গিল্ডার কোন দেশের মুদ্রার নাম? উত্তর নেদারল্যান্ডসের। বার্লিনের দেয়াল কোন সালে নির্মিত হয়েছিল? উত্তর উনিশশো একষট্টি সালে। উনিশশো নব্বই সালের কোন তারিখ পূর্ব ও পশ্চিম জার্মানি পুনরায় একটি রাষ্ট্র গঠন করে? উত্তর তেসরা অক্টোবর মাঝরাতে। পাঁচশো দিনের প্ল্যান বলতে বোঝানো হয় ওয়ারশ জোট ভেঙে দেওয়ার প্রকল্প সম্পূর্ণ করা। ট্রাফালগার স্কোয়ার কোন শহরে অবস্থিত? উত্তর লন্ডন। এবং বাস্তিল দুর্গের পতন ঘটেছিল চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই সালে। ব্রিটিশের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল এবং বেলজিয়ামের মুদ্রার নাম হচ্ছে ইউরো। পূর্ব ইউরোপ। ক্রিমিয়া পূর্বে যে দেশের অংশ ছিল? উত্তর ইউক্রেনের। যে দেশ ইউরোপ ও এশিয়া উভয় মহাদেশে অন্তর্ভুক্ত সেটি হচ্ছে তুরস্ক, অর্থাৎ তুরস্ককে ইউরেশিয়া বলা হয়। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশ রাশিয়া। হোয়াইট রাশিয়া বলা হয় বেলারুশকে এবং জর্জিয়ার রোজ গোলাপ বিপ্লব সংঘটিত হয়েছিল দুই হাজার তিন সালে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা নীতির প্রবর্তক রাশিয়ার জোসেফ স্টালিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন জোসেফ স্টালিন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি বলা হয় রাশিয়াকে। জর্জিয়া, আজারবাইজান, আর্মেনিয়াকে বলা হয় ট্রান্স ককেশিয়ান অঞ্চল।
উত্তর ইউরোপ। ইংল্যান্ডের মুদ্রার নাম পাউন্ড। কোপেনহেগেন যে দেশের রাজধানী? ডেনমার্ক। মাসটিতে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় যে দেশ থেকে, সে দেশটি হচ্ছে নরওয়ে, যেটি স্ক্যান্ডিনেভীয় দেশ নয়, এটি হচ্ছে হোল্যান্ড। শিল্প বিপ্লব শুরু হয়েছিল ইংল্যান্ডে এবং ইংল্যান্ডের রানী যে প্রাসাদে বাস করেন তার নাম বাকিংহাম প্যালেস। রাজা মরে না, এই উক্তিটি সংবিধানে উল্লেখ আছে গ্রেট ব্রিটেনের। কোনো লিখিত সংবিধান নেই ব্রিটেনে। ইউরোপের একটি দেশের অভিবাসীদের দিনেমার বলা হয়, সে দেশটির নাম হচ্ছে ডেনমার্ক। যে দেশকে হাজার হ্রদের দেশ বলা হয় সে দেশটি হচ্ছে ফিনল্যান্ড এবং নরওয়ে ও ডেনমার্কের মুদ্রা ক্রোনা। উত্তর সুইডেন ও আইসল্যান্ডের মুদ্রা ক্রোনা। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন অবস্থিত জিল্যান্ড দ্বীপে। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই আইক্যানের জন্মস্থান এস্তোনিয়ায়। আগুনের দ্বীপ বলা হয় আইসল্যান্ডকে। ধীবর মৎস্যজীবীদের দেশ বলা হয় নরওয়েকে। দক্ষিণ ইউরোপ। আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। গ্রিসের পূর্ব নাম হেলাস। গণতন্ত্রের সূচনা হয় গ্রিসে। ইতালীয় মুদ্রার নাম ইউরো এবং চির শান্তির শহর নামে পরিচিত রোম। যে দেশকে a nation of great seafarers বা মহাসমুদ্র অভিযাত্রীদের দেশ বলা হয় সে দেশটি হচ্ছে পর্তুগাল। পশ্চিম ইউরোপ। বেলজিয়াম এর রাজধানীর নাম ব্রাসেলস। বিশ্বের বৃহত্তম ও গভীরতম রেল টানেলের নাম হচ্ছে গোথার্ড বেস টানেল, সুইজারল্যান্ড। জার্মানির প্রধানমন্ত্রীর মর্যাদা সম্পন্ন পদের নাম চ্যান্সেলর এবং পাবলো পিকাসো জন্মগ্রহণ করেন স্পেনে। ভার্সাই নগরীটি অবস্থিত ফ্রান্সে। ওয়াটারলু যে দেশে অবস্থিত এটি হচ্ছে বেলজিয়ামে। পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানি একত্রিত হয় উনিশশো নব্বই সালে। খেলাধুলা সংক্রান্ত সুইজারল্যান্ডে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ আদালতের নাম কোর্ট অব আরবিট্রেশন। যে দেশের যুবরাজ সস্ত্রীক নিহত হওয়ার কারণে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় সেটি হচ্ছে অস্ট্রিয়ার যুবরাজ ফার্দিনান্দ। রাশিয়া। আয়তনের দিক দিয়ে বৃহৎ পৃথিবীর বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া এবং ক্রেমলিন হলো রাশিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবন। সাবেক সোভিয়েত ইউনিয়ন ভেঙে পনেরোটি রাষ্ট্র গঠিত হয় উনিশশো একানব্বই সালে। সাড়া জাগানো রুশ বিপ্লবের মেয়াদকাল ছিল দশ দিন।
অখণ্ড ইউরোপের প্রবক্তা মিখাইল গর্বাচেভ। যুক্তরাজ্য। ইংল্যান্ডের মুদ্রার নাম পাউন্ড এবং যুক্তরাজ্য ব্রেক্সিট বাস্তবায়ন করে একত্রিশ জানুয়ারি দুই হাজার বিশ। কমনওয়েলথ কমনওয়েলথের কোন দেশে যুক্তরাজ্যের রাজা বা রানীকে তাদের রাষ্ট্রপ্রধান হিসেবে স্বীকার করেন? উত্তর কানাডা এবং অস্ট্রেলিয়া। লন্ডনে বিবিসি এর প্রধান কার্যালয়ের নাম হচ্ছে ব্রডকাস্টিং হাউস, অর্থাৎ সিটি অফ লিটারেচার বলা হয় এডিনবার্গ শহরকে, যেটি স্কটল্যান্ডে অবস্থিত। ওয়াটারলু জয়ী ইংরেজ সেনাপতি ডিউক অফ ওয়েলিংটন এবং ব্রিটেনের জাতীয় পতাকা ইউনিয়ন জ্যাক বা ফ্ল্যাগ বলা হয়, অর্থাৎ ইউনিয়ন জ্যাক বলা হয় ব্রিটেনের জাতীয় পতাকাকে। হাউস অফ কমন্সের সদস্য সংখ্যা ছয়শো পঞ্চাশ জন, যা পূর্বে ছিল ছয়শো ছেচল্লিশ জন। হাউস অফ লর্ডসের সদস্য সংখ্যা সাতশো ছিয়ানব্বই এবং ব্রিটেনের পার্লামেন্ট ভবনের নাম ওয়েস্টমিনিস্টার প্যালেস। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন এবং কার্যালয়ের নাম দশ নং ডাউনিং স্ট্রিট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কার্যালয় এগারো নং ডাউনিং স্ট্রিট। ফ্রান্স। ওয়াটারলু যুদ্ধে পরাজিত হয়েছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। ফরাসি বিপ্লবের শিশু বলা হয় নেপোলিয়নকে। ফ্রান্সের লৌহমানবী নামে পরিচিত মিশেল আলিওমারি এবং ফ্রান্সের স্বাধীনতা দিবস চোদ্দই জুলাই। ইতালি। ভিসুভিয়াস আগ্নেয়গিরি অবস্থিত ইতালি এবং মাইকেল অ্যাঞ্জেলা হলেন ইতালির অধিবাসী। ইউরোপের রেনেসাঁস শুরু হয় চতুর্দশ শতাব্দীতে এবং ফ্যাসিজমের প্রবর্তক হচ্ছেন মুসোলিনি। ল্যান্ড অফ মার্বেল বলা হয় ইতালিকে। জার্মানি। প্রথম মহিলা চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল এবং নাৎসি আন্দোলন সর্বপ্রথম শুরু হয় মিউনিখ শহর থেকে। নুরেমবার্গ জার্মানির বিচার শুরু হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের বিশ নভেম্বর। সমাজতন্ত্র মতবাদের প্রবক্তা কার্ল মার্কসের জন্ম জার্মানিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউরোপ মহাদেশ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের পর্ব ছিল এটি। পরবর্তী ভিডিওটি দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। খোদা হাফেজ।